আজকের একটা বাড়ি শেয়ার করছি একদম প্রিমিয়াম লোকেশনের মধ্যে, যেটা রয়েছে মধ্যমগ্রাম পৌরসভার আন্ডারে। দারুণ একটা পজিশনের মধ্যে বাড়িটা রয়েছে। বাড়ির ডিস্টেন্স মধ্যমগ্রাম চৌমাথা থেকে হাঁটা পথে জাস্ট পাঁচ থেকে ছ মিনিট। তাদের বাজেট মোটামুটি ভালোই রয়েছে, তাদের জন্য এই বাড়িটি শেয়ার করছি। চার কাঠা জমির উপরে। বাড়ির পিছনে দেখতেই পাচ্ছেন যে কোনো বাগান বাড়িও করতে পারেন অথবা যে কোনো চার চাকা এনেও রাখতে পারবেন।
বাড়িটা রয়েছে কর্নার প্লটে একদম। বাড়ির যে মেন রাস্তাটা রয়েছে সেটা রয়েছে বারো ফুটের, আর পাশের যে রাস্তাটা রয়েছে সেটা রয়েছে দশ ফুটের। বাড়িটির মধ্যে আপনি দু সাইডে এন্ট্রেন্স পাচ্ছেন। বাড়িটির মধ্যে টোটাল বেডরুম রয়েছে ছটা, তার মধ্যে বেডরুমগুলো অনেক বড় বড় রয়েছে, যেগুলো রয়েছে কম করে আপনার তেরো বাই চোদ্দো রয়েছে, বারো বাই তেরো রয়েছে। এটা আপনার বাড়ির রোড সাইড ব্যালকনিটা পাচ্ছেন আপনি। এই বাড়ির দাম অনার প্রাইস রয়েছে সাতাত্তর লাখ। ওয়াশরুম পাচ্ছেন তিনটে, কিচেন রুম রয়েছে দুটো। খুব সুন্দর একটা কানেক্টিভিটির মধ্যে পাচ্ছেন এই বাড়িটি। এই বাড়ির বিষয়ে আরও কিছু বিস্তারিত জানতে হলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।